রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরে ঘুমানোর পরে উঠতেন, ওর তার স্ত্রীদেরকে জাগাতেন। জাগাতেন মানে কি, তারাও ঘুমিয়ে থাকতেন, ঘুমিয়ে থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার পর শুয়ে থাকতেন, ঘুমাতেন। ঘুমানোর পরে যত তাড়াতাড়ি পারেন উঠতেন, ঘুমটা কমপ্লিট করে উঠতেন, উঠে রাতের গুরুত্ব দিতেন, স্ত্রীকে ডাকতেন, ডেকে জাগাতেন, তারাও সালাত পড়তো, রাসূল সালাত পড়তো। ঠিক আছে, এই সালাত রাতের সালাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে সালাত পড়বে, পরে তাসবিহ গুনবে, আল্লাহকে ডাকবে, ভুল ক্ষমা চাবে, বাস আল্লাহর কাছে কাঁদবে, কোরআন তেলাওয়াত করবে, কোনো সমস্যা নেই। কিন্তু সালাতটা এগারো রাকাতের বেশি হওয়া যাবে না। রাতের সালাত এগারো রাকাতের বেশি নয়। সেটাকে তাহাজ্জুদ বলেন আর কিয়ামুল লাইল বলেন আর তারাবি বলেন। তারাবি নামটা আমরা দিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, কোনো সাহাবী দেননি, কোনো তাবিঈ দেননি, কোনো মুসলিম দেননি। আল্লাহ দিয়েছেন তাহাজ্জুদ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল ফি শাহরি রমাদান আর কিয়ামুল লাইল ফি শাহরি গায়রি রমাদান। এর চাইতে ভালো কথা আর নাই। সুতরাং আপনার রাতের সালাত দুই রাকাত দুই রাকাত করে পড়বেন সব সালাত, তাহলে আপনি গুরুত্ব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের এক রাকাত পড়তেন, অর্থাৎ তিন রাকাত পড়লেও দুই রাকাতে সালাম ফিরিয়ে দিতেন, পরে এক রাকাত আলাদা পড়তেন। এটা হচ্ছে বিশুদ্ধ কথা। সুতরাং নবীর মতো সালাত আমরা সবাই পড়ি। আর লাইলাতুল কদরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া শিখিয়ে দিয়েছেন, আপনারা আমরা সবাই বলবো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা মাঝে মাঝে আমরা পড়বো, সালাত শেষ করে পড়বো, ঠিক আছে। আর একজনকে শিখাবো, কোরআন তেলাওয়াত শিখাবো, কোরআন শিক্ষা দেবো, সারা রাত আল্লাহর ইবাদতে আমরা কাটাবো। এই লাইলাতুল কদর পেয়ে যাবো যদি এই সময় লাইলাতুল কদর পেতে চায়, কোন আমাদের রাত হয়, তাহলে ওই মুহূর্তে এক মুহূর্তে আমি পাই, ওটাই হাজার মাসের চেয়ে উত্তম, হাজার মাসের চেয়ে উত্তম। যদি একটা মুহূর্ত পাই, এক সেকেন্ড পেলেও ওই এক সেকেন্ডের দাম কি হাজার মাসের চেয়ে উত্তম। এটা যদি আমরা বুঝি তাহলে আমাদের রাত্রি জাগরণ সফল কাম হবে, নচেত হবে না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমরা যাই করি আমরা হালাল গ্রহণ করব, হারাম বর্জন করব, আমরা নেশা পরিত্যাগ করব এবং হালাল খাবার খাবো, তাহলে আমাদের কাজ হবে, আমাদের কাজ একটু হলেও কবুল হবে। দুই রাকাত সালাত পড়েন, তাহাজ্জুদ লাভ হবে, আর এক রাকাত পেতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আর একটু বেশি পড়তে পারেন, চার রাকাত পড়েন, এক রাকাত দিতে পারেন, এইভাবে বেতের নয় রাকাত পর্যন্ত পড়া যায়, এক থেকে নয় রাকাত, আর তাহাজ্জুদ দুই থেকে দশ রাকাত, বাস সব মিলে এগারো রাকাতের হিসাব আসবে। তাহলে আপনার নবীর মতন সালাত হবে, নবীর মতো কাজ হবে। আর নবীর মতো কাজ হলে আপনি নবীর সাথে থাকবেন জান্নাতে, কোনো সমস্যা নেই। এই জন্য রমজান মাস পবিত্রতার মাস। এখানে যদি আপনি লোহা পোড়ানোর সময় যদি গায়ে রং থাকে, সেই রং থাকে কি?
মসজিদ থাকে, থাকে কি সব কিছু উঠে যায়। আপনার কি আপনার সুদের মসজিদে, ঘুষির মসজিদে, হারামের মসজিদে সব উঠে যাওয়া লাগবে, তাহলে আপনি বাঁচতে পারবেন। এই জন্য একটা জিনিস মনে রাখতে হবে, তিন শ্রেণীর লোক জান্নাত যেতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। এক হচ্ছে মুদমিনুল খামর, যে নেশা জাতীয় জিনিস ভক্ষণ করে, আর নেশা জাতীয় জিনিস খায়, ওর ইবাদত হবে, ওর জান্নাত হারাম। আর একটা হচ্ছে আল আক, পিতামাতার অবাধ্য সন্তান, যে পিতামাতা ইসলাম মানে ইসলামিক পিতামাতা তার কথা শোনে না, মান্য করে না, সে হচ্ছে কি আল আক। অন ইসলামিক পিতামাতা হলেও ইবাদতে বাধা না দিলে তার কথা শুনতে হবে, ঠিক আছে। আর তৃতীয় ব্যক্তি হচ্ছে দায়ুস, যে তার পরিবারের মধ্যে অপবিত্রতার মিশ্রণ ঘটায়, অর্থাৎ নিজেদের নারীদেরকে অন্য পুরুষ থেকে হেফাজত রাখে না, তাহলে দায়ুস, দায়ুস জান্নাতে যেতে পারবে না। তাহলে দায়ুস জান্নাতে যেতে পারবে না। আল আক, যে হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যেতে পারবে না। আর যে নেশা জাতীয় জিনিস ভক্ষণ করে সে জান্নাতে যেতে পারবে না। আপনি কেমন করে বিড়ি খেয়ে ইবাদত করেন, জর্দা খেয়ে ইবাদত করেন, হ্যাঁ গাঁজা খেয়ে ইবাদত করেন, কেন দরকার আছে? এই জন্যে খুব ভালো করে বুঝতে হবে যে জান্নাতে যেতে হলে অবশ্যই নেশা মুক্ত হতে হবে, জান্নাতে যেতে হলে হারাম মুক্ত হতে হবে, জান্নাতে যেতে হলে দায়ুস মুক্ত হতে হবে। অর্থাৎ পুরুষদেরকে নারীদেরকে কামাই করে খাওয়াতে হবে, খোরপোশ দিতে হবে, তবেই নারী তার কথা শুনবে। যদি নারী কামাই করে খাওয়ায় তাহলে কি নারী খালি যাবে শ্বশুর বাড়ি? না, শ্বশুর বাড়ি থেকে যাবে বাপের বাড়ি, আর স্বামীকে দাম দেবে না, ঠিক আছে। ফলে সংসারে সালাম শান্তি না থাকে, অশান্তির আবির্ভাব হবে, সন্দেহ হবে, ভুল বুঝাবুঝি হবে, খারাপ কাজ হবে। এই জন্য আমাদেরকে আল্লাহর পথে ফিরে আসতে হবে। কার পথে ফিরে আসতে হবে? আল্লাহর পথে। এই জন্য ইবাদত কবুলের দুটি শর্ত, একটা হচ্ছে লিওয়াজহিল্লাহি তাআলা ওয়ালা, আর দ্বিতীয়টা হচ্ছে ওয়ালা তরিকাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদত কবুলের পূর্ব শর্ত মানে প্রধান শর্ত হচ্ছে আল্লাহর বিধান অনুযায়ী হওয়া লাগবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নিয়ম দেখা গেছে সেই নিয়ম অনুযায়ী হতে হবে, এর ব্যতিক্রম হলে হবে না, ঠিক আছে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি জান্নাতের পথ চাই অবশ্যই আল্লাহর বিধান নবীর মতো করে মানতে হবে, তবেই আমরা পরিত্রাণ পাবো, নচেত পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বিধান জেনে মানার তৌফিক দান করুন। লাইলাতুল কদর আমাদের জীবনে এক সেকেন্ডের জন্য হলেও আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।